অন্ধকার বাতাস উপন্যাস দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত হয়েছিল। একজন প্রতিবাদী যুবকের প্রতিবাদের যে প্রতিফলন, তাই বইটিতে প্রকাশ করেছি। এই বইটিও আওয়ামী লীগ আমলে লেখা এবং প্রকাশিত। এই বইটি আপনারা পড়লে বুঝতে পারবেন যে একজন কয়েদিকে কিভাবে কত নৃশংসভাবে সাজা দেওয়া হয়। বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করলাম। এই বইটিও আপনাদের হয়তো কাজে আসবে আইনকে শ্রদ্ধা করে আইনকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আমি ইয়াকুব কামাল।